Malda college অডিটোরিয়ামে চাকরি প্রার্থীদের বিক্ষোভ। স্বাস্থ্য দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি নারায়ণ স্বরূপ নিগম আসার আগে বিক্ষোভ, যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। উল্লেখ্য, আজ মালদা কলেজ অডিটোরিয়াম থেকে স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে প্রায় 170 জন কমিউনিটি হেলথ অফিসার পদে নিয়োগপত্র প্রদানের কর্মসূচি নেওয়া হয়েছে, কিন্তু নিয়ম মেনে এই নিয়োগ হয়নি বলে অভিযোগ। এই অভিযোগ তুলে প্রায় 15 থেকে 20 জন চাকরি প্রার্থী বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, অনেকেই ওবিসি ক্যাটাগরিতে পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু ইন্টারভিউয়ের ক্ষেত্রে তাদের জেনারেল ক্যাটাগরিতে রাখা হয়। পরবর্তী সময় যে তালিকা বেরিয়েছে তাতে দেখা যাচ্ছে তাদের সাধারণ ওয়েটিং লিস্টের তালিকায় রাখা হয়েছে, ওবিসি ওয়েটিং লিস্টের তালিকায় রাখা হয়নি। আর এই অভিযোগ তুলেই তাদের বিক্ষোভ। এদিন 170 জন চাকরি প্রার্থীকে নিয়োগপত্র তুলে দেন প্রিন্সিপাল সেক্রেটারি স্বাস্থ্য দপ্তরের নারায়ণ স্বরূপ নিগম। মালদার জেলাশাসক প্রীতি গোয়েল জানিয়েছেন, যারা নিয়োগপত্র পায়নি তাদের জন্য আমরা দুঃখিত। সেই সঙ্গে তিনি জানান, যা হয়েছে নিয়ম মেনে হয়েছে। অন্যদিকে প্রিন্সিপাল সেক্রেটারি নারায়ণ স্বরূপ নিগম জানান, এই ইস্যুগুলি আমরা আলাদাভাবে দেখছি।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
কথা বলতে দেওয়া যাবে না কেন? সে বলতে সাহেবের কথা বলতে হবে তো।
কথা বলতে হবে।
কথা বলতে হবে তো।
কেন এরকম হবে?
কেন?
যদি সঠিক থাকে কথা বলতে ভয় ভয় কিসের?
ভয় কিসের?
যদি ন্যায় হয়, ভয় কিসের? যদি ন্যায় হয়, ভয় কিসের? শুনবে, কখন এখন শুনতে হবে? অন্যায়ভাবে একটা কাজ হচ্ছে, অন্যায়ভাবে, পুরো অন্যায়ভাবে প্রতিদারভাবে কাজ হচ্ছে একটা। হ্যাঁ? কেন আমাদের দাবি।
না, ডাকেন, ডাকেন, কথা হবে।
আপনি ডাকুন, আপনি ডাকুন, তার নয় বাধ্য হবো আমরা ভিতরে ঢুকতে।
ডাকেন, ডাকেন। ডাকেন, ডাকেন।
তুমি যাও, তুমি যাও।
কথা বলতে গেছে তো, ওনার সঙ্গে তো কথা বলছে।
তুমি যাও না,
এই ভাই, একজন যাও, কথা বলো।
তোমরা দুটো মেয়ে যাবে, একটা ছেলে যাবে।
তোমরা এইভাবে করলে তো কথা বলতে পারবে না। তোমরা নিজেরা ঠিক করো, নিজেরা।
স্বাস্থ্য দপ্তরে কিসের নিয়োগ হয়েছে?
Community health officer. আমাদের কাছে প্রমাণ আছে, কোনো একটা মেয়ে ইন্টারভিউ শর্টলিস্টেড হয়নি, অথচ তার নাম ফাইনাল প্যানেল লিস্টে পাওয়া গেছে। এটা কি করে সম্ভব? আমাদের কাছে আছে, সেটা আপনাকে আমরা দেখাতে পারবো। এবার যখন কালকে সন্ধ্যাবেলা লিস্ট পাবলিশ হয়েছে, কালকে কোনো একটা প্যানেল লিস্ট পাবলিশ হওয়ার পর সকাল সকাল কি করে এঙ্গেজমেন্ট লেটার দেয়? অন্তত 2 থেকে 4 দিনের সময় দেওয়া দরকার। এবার আজকে শনিবার, কালকে রবিবার, আমরা যেখানে যাচ্ছি আমাদেরকে ফেরত পাঠানো হচ্ছে যে আজকে অফিস বন্ধ। যদি অফিস বন্ধ হয়, আজকে জয়েনিং লেটার বা এঙ্গেজমেন্ট লেটার কি করে দেওয়া হচ্ছে, সেটা একটা ব্যাপার। এবার আজকে যদি ওদের জয়েনিং লেটার দেওয়া হয়, আমরা কি কোনো কিছু প্রক্রিয়াতে এগাতে পারবো? আমি একটা ক্যাটাগরি থেকে অ্যাপ্লাই করেছি, আমাকে পিওর জেনারেল করে রেখেছে। এবার আমি রিটেন এক্সামে পাস করেছি জেনারেলে, তার মানে আমি ভালো মার্কস পেয়েছি, বাকি কাস্টগুলো থেকে আমার নাম্বার হাই আছে বলে আমি জেনারেলে কাট অফ ক্লিয়ার করেছি। এখন আমি দেখি আমার পাশে পিওর জেনারেল, আমাকে আনরিজার্ভ কেন? আমি তো ওবিসি বি, আমাকে আনরিজার্ভে কেন রাখা হয়েছে?
না, আপনি কি ওয়েটিং লিস্টে আছেন?
এটা কোয়েশ্চেন দিতে হবে। হ্যাঁ, অবভিয়াসলি ওয়েটিং লিস্টে আছে, ওয়েটিং লিস্টে 200 জনের মতো আছে।
কতজন আছেন ওয়েটিং লিস্টে? আজকে তো অ্যাপয়েন্টমেন্ট লেটার দিবে এখানে,
হ্যাঁ, আজকে দেবে 170 জনকে আজকে সিলেক্ট করা হয়েছে। অনেক যারা কাস্ট থেকে ডাক পেয়েছে, না আমি ওয়েটিং এ আছি, যারা কাস্ট থেকে ডাক পেয়েছে তারা ম্যাক্সিমাম জন জেনারেলে এসেছে।
মানে তার মধ্যে আপনাদের নাম নেই।
আমি যদি জেনারেলে না ভালো করতে পারি, আমি যদি পারফরমেন্স খারাপ করি, তাহলে তো আমি নিজের ক্যাটাগরিতে চান্স পাবো।
তাহলে আজ কার সাথে দেখা করবেন?
আমাকে কেন দেওয়া হয়নি? আমরা আজকে সিএমও স্যারের সাথে দেখা করবো।
আপনার নাম?
সবেরিন খাতুন।
তুমি না বলবে, তুমি বলবে, বলো।
কিসের নিয়োগ হয়েছিল এটা?
সবাই বলবে।
প্রথমত আমাদের এই যে আজকে সিএচওর যে রিক্রুটমেন্ট ছাড়া হয়েছিল মালদা ডিস্ট্রিক্ট থেকে, সেটার আজকে এঙ্গেজমেন্ট লেটার দেওয়া হয়েছে। কালকে ফাইনাল প্যানেল লিস্ট বার হয়েছে। আমরা সেই লিস্টে দেখতে পেয়েছি। আমরা সাধারণত জানি যে ইউআর ক্যাটাগরি থেকে প্রথমেই যাচাই করা হয়, তারপর ইউআর ক্যাটাগরিতে মানে কোয়ালিফাই করতে না পারলে তারপর থেকে কাস্ট অনুযায়ী কোয়ালিফাই করা হয়। আমরা অনেকেই এখানে প্রস্তুত আছি যারা ইউআর ক্যাটাগরি থেকে ইন্টারভিউ শর্ট লিস্টেড হয়েছিলাম, অথচ আমাদের নাম ইউআর ক্যাটাগরি থেকে আমরা মানে ক্র্যাক করতে না পারাই ওয়েটিং লিস্টে আছে। আমরা যদি ইউআর ক্যাটাগরি থেকে ক্র্যাক করতে না পারি, আমাদের নাম আসা উচিত আমাদের কাস্ট অনুযায়ী। কাস্ট অনুযায়ী যদি আমরা কোয়ালিফাই করতে না পারি, আমাদের যদি নাম্বার এতটাই কম থাকে, তাহলে আমরা ওয়েটিং লিস্টে নিজের কাস্ট অনুযায়ী থাকবো। কিন্তু আমাদেরকে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে ইউআর ক্যাটাগরি অনুযায়ী। এমনকি আমাদের যে ওবিসি এ বা ওবিসি বি যার যে কাস্ট আছে, পাশে অনেক আরও কাস্ট লেখা নেই, সেখানে ইউআর করা আছে, আনরিজার্ভ পুরোপুরি লেখা আছে। আমাদের কাস্টটাই উঠিয়ে দেওয়া হয়েছে।
বলছি এখানে কতজনকে নিয়োগ করা হয়েছে?
নিয়োগ করা হয়েছে 170 জনকে, তার মধ্যে 70টা ইউআর ক্যাটাগরি আছে, 13টা সামথিং ওবিসি বি আছে।
আজকে কি অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার কথা?
আজকে এঙ্গেজমেন্ট লেটার দেওয়ার কথা আছে, দিচ্ছে।
আমি একটা কথা বলি, যখন
এমনকি আমরা হচ্ছে লিস্টে দেখতে পেয়েছি যে ইন্টারভিউ শর্ট লিস্টের একটা আইডি হয়নি, অথচ ফাইনাল প্যানেল লিস্টে সেই আইডিটা আমরা ওয়েটিং লিস্টে দেখতে পাচ্ছি। যদি কোনো ক্যান্ডিডেট, আমরা ওয়েটিং লিস্টে আছি মোটামুটি অনেকজন, ক্যাটাগরি ওয়াইজ আমাদের নিজের কাস্ট অনুযায়ী প্রায় 200-র কাছাকাছি।
মানে আপনারা ওয়েটিং লিস্টে আছেন? কতজন টোটাল? কত এক্সাক্ট ফিগারটা কত?
অত এক্সাক্ট আমাদের জানা নেই।
তো এখন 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 কি করবেন?
এখন আমরা জানতে চাই আমাদের সিলেকশন প্রসেস কিভাবে হয়েছে, সেটা আমরা জানতে চাই। একটা জবের জন্য ফাইনাল প্যানেল লিস্ট বার হয়ে গেল, অথচ আমরা কেউ নিজেদের নাম্বার জানতে পারছি না। এটা কিভাবে মেনে নেওয়া যায়? আমাদের সবার অধিকার আছে নাম্বার দেখার, আমরা কেন পাইনি? কতটা নাম্বারের জন্য আমরা পিছিয়ে আছি? আমাদের কাজ থাকা সত্ত্বেও কেন আমাদেরকে আনরিজার্ভ হিসেবে দেখাচ্ছে?
আপনার নাম?
আমার নাম সাহারাজ পারভিন।
খুব মানে মেটিকুলাসলি রেডি হয়েছে। যারা পাইনি তাদের জন্য আমরা দুঃখিত, কিন্তু প্যানেল খুব ভালোভাবে রেডি।
তবে তারা এরকম অভিযোগটা করছে কেন ম্যাডাম?
হতে পারে, মানে দুঃখিত তারা।
কিরকম কোনো ইনকোয়ারি হবে ম্যাডাম?
আস্তে আস্তে।
স্যার বলুন।
কি কি বল, নর্মাল রিভিউ মিটিং ছিল আমাদের।
নিয়ে বৈঠক হলো।
কাজকর্মে ওনারা অনেক উন্নতি করেছেন, অনেক নতুন নতুন স্কিমগুলো আরম্ভ হয়েছে। ভবিষ্যতে আরও পরিষেবাগুলো এখানে আরম্ভ হবে। এখানে নতুন কনস্ট্রাকশন কাজ, ক্রিটিক্যাল কেয়ার ব্লক হচ্ছে, নতুন ওয়ার্ড, বার্ন ওয়ার্ড করা হচ্ছে। তাছাড়া এখানে আমাদের district integrated public health lab এখানে চালু হয়েছে, এখানে অত্যাধুনিক ক্যান্সার সেন্টার চালু হয়েছে। অন্যান্য অনেক কাজগুলো হয়েছে, পরিষেবাগুলো সব মন দিয়ে করছেন। ওদের আরও কয়েকটা রিকোয়ারমেন্ট ছিল, সেগুলো নিয়ে রিভিউ করলাম।
স্যার, স্যার, বলছিলাম স্বচ্ছভাবে নিয়োগ হয়নি, এই নিয়ে বিক্ষোভ দেখাচ্ছে চাকরি প্রার্থীরা।
135 জনকে বাদ দিয়ে দেওয়া হয়েছে পুরনো কর্মীদের, কি বলবেন?
সেই ইস্যুসগুলো আমরা আলাদা করে দেখছি, কিন্তু কাজগুলো মোটামুটি ঠিকইভাবে ওনারা করছে, কোনো প্রবলেম নেই।
স্যার, বিক্ষোভ দেখাচ্ছে, বিক্ষোভ দেখাচ্ছে।
বিক্ষোভ দেখাচ্ছে যে ইন্ডিভিজুয়াল গ্রিভেন্সেস প্রিন্সিপাল।